হাই এভরিওয়ান, আমরা দুজন মিলে চলে এলাম মহারানী জায়কা রেস্টুরেন্টে, আর এসেই আমাদের প্রিয় খাবারটা অর্ডার করে ফেললাম। দোসা আমার বরাবরই ভালো লাগে, কিন্তু এখানকার দোসাটা আলাদা রকমই খেতে। দুজন মিলে ওই মশালা দোসা অর্ডার দিলাম, তার সাথে ম্যাঙ্গো স্মুদি। এখানে তো আগেও দুবার এসছি, যতবারই আসি ততবারই ভালো লাগে। রেস্টুরেন্টটা তো পুরো ভেজ, জায়গাটাও সুন্দর, খাবারগুলোও খেতে ভালো। এখানে খাওয়া দাওয়ার পর নিচে যাব, ওই স্পেসটাতে অনেক কিছু রয়েছে, কেক পেস্ট্রি থেকে শুরু করে বিভিন্ন রকমের মিষ্টি, তার সাথে আবার কিছু স্ন্যাক্স আইটেমও। তো আমরা এখান থেকে দু রকমের মিষ্টি নিয়েছিলাম, তার সাথে পেস্ট্রি। আর অয়ন যে এই বিস্কিটটা দেখছে সেটাও আমরা নিয়েছিলাম। সকালটা অফিস দিয়ে শুরু হলেও শেষটা কিন্তু খুবই ভালো হলো। ওই জন্যই বলে না, যার শেষ ভালো তার সব ভালো। অয়নের সাথে আমার আরও একটা দিন কমপ্লিট হলো। কাল কিন্তু রবিবার, ছুটির দিন, অনেক প্ল্যান আছে। তো নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।